চিড়া আর ডিম দিয়ে যে এত সুন্দর বিকালের নাস্তা তৈরি করা যায় আমার জানা ছিল না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি চিড়া আর ডিম দিয়ে মজাদার রেসিপি নিয়ে আসলাম, সাথে থাকবেন সবাই। একটা বিষয় নিয়ে খুবই খারাপ লাগে, এত সহজ এবং মজার মজার রেসিপি পান আপনারা, তারপরও লাইক এবং কমেন্টস করেন না। তো আপনাদের কাছে একটি অনুরোধ, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি এখানে একটি মিক্সিং বোলে 1.5 কাপ চিড়া নিয়ে নিয়েছি। মাঝখানে কেন গর্ত করেছি সেখানে আমি চিনি দিয়ে দেব, আপনারা আপনার স্বাদ অনুযায়ী দিবেন। আমি হাফ কাপের অর্ধেক চিনি দিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি স্বাদটা আরও বাড়ার জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দেব আর একটি ডিম দিয়ে দেব। ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নিতে হবে।
এখন হাত দিয়ে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আবারও একটু হাত দিয়ে মেখে এখানে হাফ কাপ ময়দা দিয়ে দেব। হাফ কাপ ময়দা দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন হাত দিয়ে একটু সময় নিয়ে মিশাতে হবে। এক পর্যায়ে দেখবেন শক্ত হয়ে গিয়েছে, একদম শক্ত হবে না, একটু নরম থাকবে। এই যে ডোটি তৈরি করা হয়ে গিয়েছে। আমি হাতটা ভালো করে ধুয়ে আসলাম। হাতে অল্প পরিমাণে তেল মেখে এখন ছোট ছোট নাস্তা করে নেব। অল্প পরিমাণে ডো নিয়ে আমি দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো শেপ দিয়ে নেব। তারপরে দুই হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিতে হবে। একদম সহজ এই রেসিপিটি, খেতে অনেক মজার হয়। আমিও এই প্রথম বানিয়েছিলাম এই নাস্তাটি, মাশাআল্লাহ এত মজার হয়েছে, আমার জানা ছিল না এত মজা হবে। তো আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি বানিয়েছি। আপনারা বিকালে চায়ের সাথে এই নাস্তাটি বানিয়ে খেতে পারবেন, একদম সহজ এবং মজা হয় অনেক খেতে। তো আমি একইভাবে সবগুলি নাস্তা বানিয়ে নিয়েছি। এখন ভাজতে চলে যাব। চুলাতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। এখন এক এক করে সবগুলি পিঠা দিয়ে দেব। নাস্তাগুলি দিলে দেখবেন যে ফেনা হয়ে গিয়েছে, পরবর্তীতে এটি ঠিক হয়ে যাবে, ফেনা চলে যাবে। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একটু লো আছে ভাজতে হবে এই নাস্তাগুলি, নাহলে উপর দিয়ে একদম পুড়ে যাবে। এই যে কত সুন্দর কালার চলে আসছে মাশাআল্লাহ। এখন আমার নাস্তাটি হয়ে গিয়েছে, এখন উঠিয়ে ফেলবো।
অনেক সুন্দর হয়েছে কিন্তু খেতেও অসম্ভব মজার এই নাস্তাগুলি। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হয়েছে, আপনাদের কমেন্টসের আশা থাকবো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।